দেখছেন মামা মনে হইতেছে টয়লেট করতেছে। সো গাইস আসসালামু আলাইকুম, আমি আফফান, মামার বাইক না আমি। মামা এতটাই অলস, আমাকে দিয়ে বিজয় কথা যাচ্ছে।
যে কাজ করে সে অলস, নাকি যে ভিডিও করে সে অলস?
যে ভিডিও করে সে অলস।
তাহলে তুমি অলস না আমি অলস? ভিডিও কে করতেছে একটু দূরত্ব হও, ক্যামেরা সুন্দর করে ধরো।
গাইস দেখেন, দেখছেন অবস্থা। আর এই দেখেন কালকে আমরা যে ভিডিওটা করছিলাম গাইস, এই ভিডিওটার সাথে এই ভিডিওটার মধ্যে আমরা আমি আর মামা ছিলাম। এটা আমার আরেকটা মামা, মামা এদিকে ফিরো। দেখছেন গাইস লাল শাক তুলতেছে, আমিও কয়েকটা তুলি গাইস। এখানে বড়গুলো আছে, বড়গুলোই তুলবি আমি। গাইস অনেক শক্ত,
আইরো না দেখো,
পারতেছি না। আপনারা কেউ কমেন্টে লিখেন না, লিখেন না, গালি করেন না।
গালিগালাজ করবেন না।
মামাদের গ্রামবাসী এর জন্য এভাবেই কথা বলে, গ্রামের বাসী এভাবেই কথা বলে।
এই।
এখানে আরো গুলো, আরো অনেকগুলো আছে। এই এখানে আরো আছে গাইস। আপনারা যারা লাল শাক খাইতে পছন্দ করেন সবাই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন,
তাহলে কি হবো?
তাহলে আপনারা লাল শাক পেয়ে যাবেন ফ্রিতেই। যদি আমরা আপনারা এই মূলা শাক মূলা খেতে পছন্দ করেন, মূলা শাক মূলা মূলা খেতে পছন্দ করেন তাহলে একটা রেড ইমোজি দেওয়া যাবেন। আর যদি আর যদি এই লাল শাক খেতে পছন্দ করেন তাহলে এই আপনারা একটা পার্পেল কালারের হাত দেওয়া যাবেন। দেখেন এখানে মামা দেখেন কতগুলো তুলতেছে, দেখেন কি লাল শাক তুলতেছে।
রাখলে তো হলো না। হ্যাঁ, কিভাবে লাল শাক তুলতেছে দেখেন। হ্যাঁ,
আমিও দুইটা তুলি।
দেখছেন গাইস, মামা কাঁচু করে নিয়ে বসছে। <laughs> কি হাস্যকর না?
তাই নাকি?
ইয়েস, দেখছেন কি হাস্যকর। দেখছেন মামা মনে হইতেছে টয়লেট করতেছে, আর এই যে দেখেন এ তো মনে হইতেছে এক করতেছে। <laughs> তো মামা, তুমি মূলা শাক খাইতে পছন্দ করো নাকি লাল শাক?
হুম আমি আমি মূলা শাক, কারণ মূলা শাক খাইলে পরে হ্যাঁ পিছন দেয়া বের হয়, আমি মানুষের সামনে গিয়ে করতে পারি, আর মানুষের
হ্যাঁ হ্যাঁ, পিছন দেয়া মানুষের সামনে গিয়া গাইস গালি গালা শুনতে হয়, আর এই গালি গালা শুনতে হয়, বুঝছেন?
গালিগালাজ শুনতে
আর ওইটা হচ্ছে আমাদের মূলা ক্ষেত। মামা মানুষের আমার সামনে আইসা, আমার মুখের সামনে আইসা পাইয়ে ছেড়ে দেয়। এটা হচ্ছে কবর, আমার কি কবর। আর এখানে দেখেন মামা কি করে রাখছে, এই যে এ মামা এখানে রাখছে এগুলো। আমি নিয়ে রেখে আসি প্রজেক্টটা নিয়ে। আপনারা যারা ক্ষেত জমি এগুলো করেন, তো সবার জন্য এই ভিডিওটা শেয়ার করে যাবেন। মুলু, এই দেখেন মূলা, দেখবেন মূলা দেখবেন, এই যে দেখেন মূলা, দেখছেন মূলা, দেখছেন মূলাটা খাইলে পিছন দিয়ে। এই দেখেন আরেকটা মূলা, আর এখানেও একটা মূলা। এটা হচ্ছে মোহাম্মদুল্লাহর বাসা, এখানে তারে তাকে ওরা দেখছেন। আরে দেখেন লাল শাকের লাল শাকের মধ্যে এখানে একটা মূলা হয়ে গেছে, তুলে ফেলি। এই দেখেন মূলাটা, দেখছেন ভালো তো হইছে না। এটাকে নিয়ে আমরা এখন এখানে লাগাই দিব, বুঝছেন? এখানে লাগাই দিব। এই দেখেন মাটি দিয়ে রেখে দিব, মাটি দিয়ে রেখে দিব। ওরে এক মাস পরে এসে দেখবো ওটা মুখ বড় হয়ে গেছে। দেখেন মামাকে নিয়ে আজকে আমরা শাক নিয়ে চিপ করলাম।
সেভ করে লাও।